গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি। একটু নিরামিষ রান্না করছি ঘরে, পটল ভাপা আর পনিরের তরকারি। তো বাড়িতে কিছু গেস্ট আসবে, তো তাদের মধ্যে কিছুজন নিরামিষ খাবে, কিছুজন বলতে 2-3 জন। তো তাদের রান্নাটা ঘরে করে নিচ্ছিলাম। তো এই যে সবার স্নান দান হয়ে গেছে, আমার দুই ছেলে রেডি, আমার ঘর দুয়ার সুন্দর করে গোছানো হয়ে গেছে, আমারও কিন্তু স্নান হয়ে গেছে। আর এই যে আমার ছোট্ট বাগানটা, তুলসী গাছটা দেখো বেশ বড় হয়ে গেছে। তো আমরা সবাই রেডি রেডি হয়ে এখানে দাঁড়ানো ছিলাম। মা আমার মাথার একটু ফুলটা ঠিক করে দিচ্ছিল। তো এটা হচ্ছে মনার ঘরটা, মনার ঘরটাকেও সুন্দর করে সকাল সকাল গুছিয়ে নিয়েছে পূজা। আর আমাদের দেখো গনু বাবাকে কি দারুণ লাগছে দেখতে, তাই না? আমাদের এখানেও সুন্দর করে সাজানো হয়েছে সব ঠাকুরগুলোকে। আর বিছানা তো সব রেডি, ঘরটর। কোথায় যাচ্ছ তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও। Tata tata. কার বাড়ি যাচ্ছ? মায়ের বাড়ি যাচ্ছ?
তো বিকেলবেলা আমাদের এক জায়গায় যাওয়ার ছিল বলে এক জায়গায় ইনভিটেশন ছিল একটা দোকান উদ্বোধনে। আমি ওর কাছ থেকে যত সানগ্লাস পরি, আর এর আগে ও শাড়ির ব্যবসা করতো, তখন ওর কাছ থেকে শাড়িও নিয়েছিলাম, বাট সানগ্লাসটা ওর মেইন এখন বেশি বিক্রি করে। তো ওই সানগ্লাসগুলো আমি ওর কাছ থেকেই নিই, আমি দিদিভাই যা যা পরি, খুব সুন্দর সুন্দর কালেকশান। আর হাবড়া অশোকনগরে যারা থাকো প্রায় প্রায় মানুষ দেখেছি ওর কাছ থেকেই কেনো, তাই ওকে সবাই চিনবে, অর্পিতা নাম। তো একটা ছোট্ট দোকান উদ্বোধন করছে, এতদিন বাড়ির থেকে এই ব্যবসাটা চালাতো। তো যাক ভালো লাগলো যে একটা ছোট্ট দোকান দিয়েছে, নিজস্ব দোকান, নিজের দোকান থাকার একটা আনন্দরই আলাদা। তো এখন ভালোই হয়েছে, আমি তো সবসময় ওর কাছ থেকে অনলাইনেই নিতাম, এখন আমি ওর দোকান থেকে এসেও নিয়ে যেতে পারবো। তোর দোকানটা হচ্ছে দেশবন্ধুর পাশেই একদম, সেন্ট স্টিফেন যে স্কুলটা রয়েছে ওটার একদম পাশ দিয়ে। দোকানটা খুব সুন্দর করে ওকে সাজিয়েছে ও। আর সকালেই পুজো হয়ে গেছিলো, ও আমাকে বলেছিল 10টা পর্যন্ত খোলা থাকবে। তো তোমাদের দাদাভাই ডিউটির থেকে এসে আবার দোকানে যায় যেহেতু, ও দোকান থেকে আসলো 8টার সময়, তারপরে আমি ধূপকে নিয়ে আসলাম। আর রূপকে নিয়ে আসিনি, ওর কালকে স্কুল আছে, ওর অনেক লেখা প্রজেক্ট বাকি আছে, তো তাই ও বাড়িতেই রয়েছে। এই যে ওর দোকানে পৌঁছে গেছি, আর অনেক সুন্দর সুন্দর কালেকশান রেখেছিল ও, কিছু জুয়েলারিও তুলেছে এখন নতুন। তো আমি সেগুলো দেখে তো লোভ সামলাতে পারিনি, আমি ওখান থেকে দুটো জিনিস কিনেছি, আমি পরে বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কী নিয়েছি। তো তোমরাও প্লিজ এসো ওর দোকানে ভিজিট করে যেও, বেশ ভালো লাগবে। আর সানগ্লাসের তো কোনো কথাই নেই, যারা যারা ইউজ করো তারা তারা জানোই যে ওর সানগ্লাস সত্যিই খুব ভালো।
আর আমাদের কোল্ড ড্রিঙ্কস মিষ্টির প্যাকেটও দিয়েছিল, যেহেতু আজকে নতুন উদ্বোধন হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা আমাদের বাড়ির পাশে আরেকটা বই খাতার দোকানে এসেছি, রূপের জন্য কিছু প্রজেক্টের জিনিস নেব।
ও কি নেবে জিজ্ঞেস কর।
প্রজেক্ট বলতে কালকে ওর সিসিএ ক্লাস রয়েছে, তাই কিছু জিনিস নিতে লাগবে। তো বাড়ি যাব এখন, বাড়ি গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি যে কি কিনেছি আমি ওর দোকান থেকে। এই দেখো, এই দুটো কিনেছি ফিঙ্গার রিং, কেমন হয়েছে জানিও। আর এই যে বড় যে ফিঙ্গার রিংটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু তিনটে আঙ্গুলে একসাথে পরা যাবে, এটাই বেশ ভালো লেগেছে। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে দিদিভাইয়ের কাছে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই গেছিলো চিপস আনতে, রাতে ডাল দিয়ে ভাত দিয়ে খাবে বলে ও নিয়ে এসছে। তো আর ধূপ তো বায়না করছে, ও এখনই খাবে। যাক, আমি এখন রুটি ফুটি করে নিই রাতে, তাই দিদিভাই আটা আটা মেখেই রেখেছিল। আর ছোটোটারও খাবার রেডি করব। ভিডিওটা এই পর্যন্তই থাক, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।